দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। দু এক কথা না বললে তো নয়।
সাতক্ষীরা পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে রইসপুরে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আব্দুর রউফ। এছাড়া উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সহ শিক্ষা বিষয়ক সম্পাদক, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, চেম্বার অব কমার্সের প্রেসিডেন্ট আলহাজ নাসিম ফারুক খান মিঠু, মোহাম্মদ আনারুল ইসলাম, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং অন্যান্য নেতাকর্মীরা। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ আবদুল্লাহ আল বাকি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এস এম মহাসিন আলম। এছাড়া সাত নম্বর ওয়ার্ড বিএনপি, পৌর যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন নেতা ও যুগ্ম আহ্বায়করা উপস্থিত ছিলেন।
দুঃখের দিন থাকে নাকি? সুখের পরে দুঃখ, দুঃখ আছে, দুঃখের পরে সুখ আসে। আজকে প্রথমে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা সুদিনই কিন্তু খালেদা জিয়া আমাদের জনগণের মাঝে চলে গেছে। সুখের দিন কিন্তু উনি দেখে যেতে পারল না, পারলো পারলো না, কারণ কষ্টটা যে আমাদের মধ্যে ছিল, কষ্টের পরে যে সুখ আমাদের সামনের দিন আসতেছে আল্লাহর রহমতে, এইটি কিন্তু দেখে যেতে পারলো না। আজকে উনি এই দেশ ছেড়ে কিন্তু চলে যেতে পারত, এত নির্যাতন পরে কিন্তু উনি চলে যায়নি। উনি চল বললো যে আমি এই বাংলাদেশের মানুষ, বাংলাদেশে থাকবো, আমার বাংলাদেশের মানুষের সাথে আমি থাকবো।
কখনো দোয়া অনুষ্ঠান এসেছি, কখনো সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে এসেছি। আজকে আমাদের মাথা, আমাদের অনুভূতি, যে অনুভূতি নিয়ে এই দলের পতাকা তলে আমরা সমবেত হয়েছিলাম, সেই দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া অনুষ্ঠানে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি।
আবু জাফরের তথ্যচিত্রে Channel twenty one, Satkhira.